Welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে বাসি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো। এইদিকে দেখো, এই যে চা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা সমস্ত কাজকর্ম কিন্তু তোমরা দেখতে পেলে, বাট তার মধ্যে বাসন মাজার কোনো কাজ ছিল না, কারণ তোমরা জানোই যে রাতের বেলাতেই আমি সমস্ত বাসন টাসন মেজে রান্নাঘর পুরোপুরিভাবে পরিষ্কার করে রাখি। তো যার কারণে সকালবেলা কিন্তু একটা কাজ আমার কম থাকে। তো যাই হোক, চা করেছি, এখন চা খাবো, খেয়ে রান্নাবান্না বসাবো। তো চলো।
চা খাওয়ার পর এদিকে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে একটু নিম বেগুন করব, তাই জন্য চলে এসেছি দেখো নিম পাতা পাড়তে। হাতে ফুল পড়া লগাটা নিয়ে নিম পাতা পাড়তে চলে এসেছি। তো চলো এখান থেকে নিম পাতা পারবো। আর এটা কিন্তু আমাদের গাছ না, লোকেদের গাছ।
তো মানে পাশের বাড়ির গাছ আর কি। তো এই দেখো নিম পাতা পেরে নিয়েছি। আর হ্যাঁ, অতগুলো নিম পাতা কিন্তু আমি দিইনি, অল্প কটাই মানে 2-4টে পাতা দিয়েছিলাম। তো এদিকে দেখো নিম বেগুন রেডি, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে। এইখানে দেখো আলু দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা গামাখা গামাখা তরকারি করেছিলাম, আমাদের মাছের ঝাল। তো যাই হোক, ওদিকে রান্না বান্না সেরে এদিকে মাল নিয়ে বেরোবো, তাই জন্যই মালটাকে দেখো সাইকেলে বাঁধছি। তো চলো মাল নিয়ে যাই, মাল দিয়ে আসি, মাল নিয়ে আসি। আজ দুটো মাল করি, তাই অনেকের অনেক রকম কথাও আমাকে শুনতে হয় জানো তো, যে আমার বড় রকম একটা কাজ করে, আমি বাড়িতে মাল করি, অনেকের অনেক রকম মন্তব্য আমাকে শুনতে হয়। তবুও কী বলো তো, কাউকে পাত্তা দিই না, মানে কারোর কথা আমি কানে নিই না, আমি গায়ে মাখি না। কারণ আমি যদি একবেলা না খেয়ে থাকি, কেউ কিন্তু সেই খাবারটা দিতে আসবে না একবেলার, বা কেউ একবার এসে খোঁজও নেবে না, জানো তো। এই যে আমি সাইকেলে করে বেঁধে দুই পাশে বড় বড় ব্যাগ মাল নিয়ে যাই নিয়ে আসি, এটা সবার চোখে বাঁধে। যাই হোক, কেউ সামনে এসে যদিও বা কিছু বলতে পারে না, পিছনে বলে, তবে আমি কারোর কথা পাত্তা দিই না, কারোর কথা শুনে চলি না। আর যেহেতু পিছনে বলে, কানে আমার ঠিকই আসে, কিন্তু ওই যে আমি কারোর কথা শুনে চলি না, কারোর কথা পাত্তা দিই না। লোকের কথায় কি যায় আসে, নিজে কানে না শুনলেই হলো আর নিজে গায়ে না মাখলেই হলো। তো যাই হোক, এদিকে দেখো আমি বাড়িতে এসে মানে মাল নিয়ে এসে ভাত খেতে বসেছিলাম, হঠাৎ করে এই ডাব কাকাটা এলো, উনি ডাব কিনবে। তো তার জন্য দেখো এই যে গাছে উঠেছে, আর গাছটা কিভাবে হাওয়ায় দুলছে দেখতে পাচ্ছ, মানে আমার তো রীতিমতো ভয় করছিল, তবে ওই কাকাটা যে কিভাবে উঠে ডাবগুলো পারলো সত্যি। কি বলতো, আমার ভয় লাগছে তো কি হয়েছে, উনি যেহেতু গাছে ওঠে, ওনার একটা অভ্যেস আছে বা প্র্যাকটিস আছে, তো যার কারণে হাওয়া হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, যাই হোক না কেন, ওনাদের কোনো ভয় করে না, বা ওনারা সেই অবস্থাতেও উঠতে পারে গাছে।
তো গাইস ফাইনালি ডাব বিক্রি করে এ দেখো 210 টাকা হলো, আর এই টাকাটা যাবে আমার অ্যাকাউন্টে। আসলে ওখানে একটা গাছেই ওই 3টে নারকেল ছিল, তো ওই গাছটাতে কোনো ডাব ছিল না, আর একটা গাছেই ছিল 7টা ডাব। তো সেখান থেকে উনি আমাকে বললো, মানে 35 টাকা করে দাম দিয়েছে, তো সেখান থেকে আমাকে বললো যে ওই গাছটাতে মানে নারকেলের যে গাছটা ছিল সেই গাছটাতে যদি ডাব না থাকে তাহলে কিন্তু তোমাকে একটা ডাবের দাম আমাকে ছেড়ে দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে। তোমরা তো দেখতেই পেলে কত হাওয়া দিচ্ছিলো, তার মধ্যে উনি ওইভাবে গাছে উঠে আমাকে নারকেল পেড়ে দিল। তো আমি বললাম ঠিক আছে, একটা ডাবের দাম তোমাকে ছেড়েই দেবো আর কি। তো তার জন্য ওই নারকেল গাছ ওঠার জন্য 3টে নারকেল পেড়ে দেওয়ার জন্য আমাকে 35 টাকা ছেড়ে দিতে হয়েছে। আর বাদ বাকি যেহেতু 7টা ডাব হয়েছিল, তো 6টা ডাবের দাম দিয়েছে 210 টাকা। আর এই টাকাটা কোথায় যাবে জানো? আমার অ্যাকাউন্টে। আমি রিসেন্টলি পোস্ট অফিসে একটা অ্যাকাউন্ট খুলেছি, যেটাতে জাস্ট আমার টাকা রাখি, আমাকে কেউ কিছু দিলে সেটাতে রাখি। এছাড়াও এই যে কিছুদিন আগে তোমরা দেখতে পেলে আম বিক্রি করলাম, ডাব বিক্রি করি, কাঁঠাল বিক্রি করি, মানে টুকটাক এটা ওটা হতে না মানে হতেই থাকে আর কি টুকটাক। তো সেই টাকাগুলো 200-100 হতেই থাকে। তো সেই টাকাগুলো হতে কী হয়, বাড়িতে রাখলে না খরচা হয়ে যায়। তো তার জন্যই অ্যাকাউন্টটা খোলা মেনলি, যাতে করে টাকাটা একটা আটকা ব্যাপারটা মানে আটকা জায়গায় রাখতে পারি, যাতে করে সহজেই না নিয়ে আসতে পারি। যদিও বা অ্যাকাউন্ট থেকে তোলা ফেলা যায়, আলাদা করে রাখবো, তোমাদের দাদাভাইকে জানাবো না, মানে বেরই করবো না, যত যাই হয়ে যাক না কেন। কিন্তু অবশেষে এমন পরিস্থিতি চলে আসে সেই টাকাটা না বের করলে আর হয়ই না। তো যার কারণে বিশেষ করে ওই অ্যাকাউন্টটা খোলা। আর কি বলো তো, আমাদের মতো এরকম পরিবারে না সংসারের থেকে বাঁচিয়ে সঞ্চয় করা সেটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো সংসারের থেকে সঞ্চয় করেও আমি ওখানে কিছু কিছু রাখি। এছাড়া আমার যে এই যে এক্সট্রা টাকাগুলো হয় সেগুলোকেও আমি ওই অ্যাকাউন্টেই রাখি। এতে করে কি হয়, টাকাগুলো থেকে যায়। আমাদের মতো পরিবারে সঞ্চয় করতে হলে কিন্তু এভাবেই সঞ্চয় করতে হবে। তো আমি কিন্তু এভাবেই করি আর কি। চলো, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আমি এখন ড্রেসটা চেঞ্জ করব। ছাদে গেছিলাম, ছাদে কতগুলো জামা কাপড় মেলা ছিল সেগুলোকে তুলে নিয়ে আসলাম। এখন কটা বাসন রয়েছে মাজবো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কটা বাসন রয়েছে মেজে স্নান করে পুজো দিয়ে তারপর মালে বসবো। আজকেও আবার দেখো দু ব্যাগ মাল দিয়েছে, পুরো 12 কিলো মাল দিয়েছে। তো মালে বসবো, মাল করতে হবে।
তো গাইস বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম এই বৃষ্টিতে না ভিজে আমি বসে বসে কটা মাল করি। ওদিকে বাসন পড়ে রয়েছে, ওদিকে পুজো দেওয়া রয়েছে, বুঝলে তো। তো গায়ের মধ্যে জ্বালা করছে যদিও, মানে কাজ গুছিয়ে মালে বসি একরকম, কিন্তু কাজ পড়ে রয়েছে না, মাল করতে ইচ্ছা করছে না, কিন্তু এদিকে বৃষ্টি হচ্ছে। এবার বৃষ্টিতে ভিজলে যদি আবার ঠান্ডা লেগে যায়, সেই সব কথা ভেবে চিন্তেই আর কি ভাবলাম ফাও বসে থাকবো, ওর থেকে বসে বসে কিছুটা মাল করি, তাহলে কিছুটা এগিয়ে থাকবে। বৃষ্টিটা একটু কমলে তারপরে উঠে একবারে গিয়ে বাসন নিয়ে বেরোবো, বাসন নিয়ে বাসন মেজে স্নান করে পুজো দিয়ে তারপর যেহেতু শনিবার ছেলের আবার গানের ক্লাস ট্লাস রয়েছে, তো ভাবলাম যদি কিছুটা মাল এগিয়ে রাখি তাহলে তো আমারই সুবিধা হবে। তাই ফাও বসে না থেকে, মানে বসে সময় নষ্ট না করে আমি মালে বসলাম। কিছুটা মাল এগিয়ে রাখি, বৃষ্টিটা একটুখানি কমলেই গিয়ে স্নান করে আসবো।
তো বন্ধুরা চলো, আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা দুজনে মিলে একটুখানি শোবো, মানে রেস্ট নেব। ওকে একটুখানি ঘুম পাড়াই, ঠিক আছে? ওকে ঘুম পাড়িয়ে নিই। আর আমি আমার কাজ রয়েছে, ভিডিও এডিটের কাজ, সেটা সারি। তো চলো। বাবা, শোনা বাবা, বাবা, বাবা রে, ওঠো, যেতে হবে তো। বাবা শোনো, ও শোনা বাবা, ওঠো, পাগল, ও পাগল, বাবা রে, বাবা ও তো। তো গাইস ফাইনালি এখন বাজে হচ্ছে 4:25, আর 4:30 থেকেই ওর ড্রয়িং ক্লাস রয়েছে। তো রেডি হয়ে গেছি। আর ওই দেখো, ওই যে, আর ওই দেখো সাইকেল নিয়ে একদম রেডি। তো চলো যাওয়া যাক।
যাই হোক, ড্রয়িং ক্লাস করিয়ে চলে এসেছি আমরা গানের ক্লাসে। আর আগের দিনকে মানে রবীন্দ্র জয়ন্তীর দিনকে যে অনুষ্ঠানটা হয়েছিল সেই অনুষ্ঠানটার ভিডিওই ম্যাম আমাদেরকে দেখাচ্ছিল ল্যাপটপে, সেটাই আমরা বসে বসে দেখছিলাম। আর আমার ছেলে কবিতা বলেছিল, সেটাও দেখে নাও তোমরা।
এই দেখ, 1 2 3 তো।
গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে
এটা তো লাস্টের দিকটা।
হ্যাঁ।
টুকুর গোছা ভরা চুল, বৃষ্টি হলে ভিজবে মাথা চুল শুকানো ভার, জল আনতে টুকুরমণি যায় না যেন আর। নমস্কার।
বাহ, ভালোই তো বলছি।
ক্যামেরাম্যান বুঝতেই পারেনি যে ও ছড়াটা শুরু করে দিয়েছে, তো মাঝখান থেকেই আর কি ক্যাপচার করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি গানের ক্লাস থেকে। আর দেখো, আজ যেহেতু শনিবার, বারের পুজোর প্রসাদ পেয়ে গেছি।